নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন Friend's Tv নিবেদিত আপনাদের অতি প্রিয় অনুষ্ঠান ফ্রেন্ডসের সাথে জলসাতে। পরিচালনায় শামসের মল্লিক মহাশয় এবং সঞ্চালনায় রয়েছি আমি আপনাদের বন্ধু তানিয়া। আর আজকে স্টুডিওতে যে শিল্পী বন্ধুকে আমরা পেয়েছি, তাহলে শিল্পী বন্ধুর পরিচয় জেনে নিই।
আমার নাম অরিত্র দে,
অরিত্র, তুমি কোথা থেকে আসছো?
উত্তরবঙ্গের হলদিবাড়ি, কোচবিহার জেলার অন্তর্গত।
অনেক দূর থেকে আসছো তাহলে, বাহ। অরিত্র, কোন ক্লাসে পড়ো?
Class nine,
Class nine. কোন school?
Haldibari high school.
তুমি তো আজকে আমাদেরকে আবৃত্তি পরিবেশন করে শোনাবে। প্রথমেই কি আবৃত্তি আমরা শুনছি তোমার কণ্ঠে?
প্রথমে আমি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা পুরাতন ভৃত্য আবৃত্তি করে শোনাচ্ছি।
বাহ।
নমস্কার। বিশ্বকবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা পুরাতন ভৃত্য। ভূতের মতন চেহারা যেমন, নির্বোধ অতি ঘোর, যা কিছু হারায় গিন্নি বলেন কেষ্টা বেটাই চোর। উঠিতে বসিতে করি বাপান্ত, শুনেও শোনে না কানে। যত পায় বেত না পায় বেতন, তবু না চেতন মানে। বড় প্রয়োজন ডাকি প্রাণপণ, চিৎকার করি কেষ্টা। যত করি তারা নাহি পাই সাড়া, খুঁজে ফিরি সারা দেশটা। তিনখানা দিলে একখানা রাখে, বাকি কোথা নাহি জানে। একখানা দিলে নিমিষে ফেলিতে তিনখানা করে আনে। যেখানে সেখানে দিবসে দুপুরে নিদ্রাটি আছে সাধা। মহাকল রবে গালি দেই যবে, পাজি হতভাগা গাধা। দরজার পাশে দাঁড়িয়ে সে হাসে, দেখে চলে যায় পিত্ত। তবু মায়া তার ত্যাগ করা ভার, বড় পুরাতন ভৃত্য। ঘরের কর্তে রুক্ষ মূর্তি বলে, আর পারি না কো, রহিল তোমার এ ঘর দুয়ার, কেষ্টারে লয়ে থাকো। না মানে শাসন বসন বাসন অসন আসন যত, কোথায় কি গেল শুধু টাকাগুলো যেতেছে জলের মতো। গেলে সে বাজার সারা দিনে আর দেখা পাওয়া তার ভার। করিলে চেষ্টা কেষ্টা ছাড়া কি ভৃত্য মেলে না আর। শুনে মহারেগে ছুটে যাই বেগে, আনি তার টিকি ধরে বলি তারে, পাজি বেরো তুই আজি, দূর করে দিন তোরে। ধীরে চলে যায় ভাবে গেল দায়। পরদিন উঠে দেখি মুকাটি বাড়ায় রয়েছে দাঁড়ায় বেটা বুদ্ধির ঢেকি। প্রসন্ন মুখ নাহি কোনো দুঃখ, অতি অকাতর চিত্ত। ছাড়ালে না ছাড়ে কি করিব তারে, মোর পুরাতন ভৃত্য।
সে বছরে ফাঁকা পেন কিছু টাকা করিয়া দালাল গিরি, করিলাম মন শ্রী বৃন্দাবন বারেক আসিব ফিরি। পরিবার তাই সাথে যেতে চায়, বুঝাই বলিল তারে, পতির পুণ্যে সতীর পুণ্য নহিলে খরচ বাড়ে। লয়ে রসারসি করি কষাকষি, পোটলা পোটলি বাঁধি, বলয়ে বাজায়ে বাক্স সাজায়ে, গৃহিণী কহিল কাঁদি, পরদেশে গিয়ে কেষ্টারে নিয়ে কষ্ট অনেক পাবে। আমি কহিলাম, আরে রাম রাম, নিবারণ সাথে যাবে। রেলগাড়ি ধায় হেরিলাম হায়, নামিয়া বর্ধমানে, কৃষ্ণকান্ত অতি প্রশান্ত তামাক সাজিয়া আনে। স্পর্ধা তাহার হেন মতে আর কত বা সহিব নিত্য, যত তারে দোষী তবু হনু খুশি, হেরি পুরাতন ভৃত্য। নামিনু শ্রীধামে দক্ষিণে বামে পিছনে সম্মুখে যত লাগিল পাণ্ডা, নিমেষে প্রাণটা করিল কণ্ঠাগত। জনছয়ের সাথে মিলে একসাথে পরম বন্ধু ভাবে করিলাম বাসা। মনে হলো আশা আর আমি দিবস যাবে। কোথা ব্রজবালা, কোথা বনমালা, কোথা বনমালী হরি, কোথা হন্ত চির বসন্ত, আমি বসন্তে মরি। বন্ধু যে যত স্বপ্নের মতো বাসা ছেড়ে দিল ভঙ্গ, আমি একা ঘরে ব্যাধি খরস্বরে ভরিল সকল অঙ্গ। ডাকি নিশিদিন সকরুণে ক্ষীণ, কেষ্ট আয়রে কাছে, এতদিন শেষে আসিয়া বিদেশে প্রাণ বুঝি নাহি বাঁচে। হেরি তার মুখ ভরে ওঠে বুক, সে যেন পরম বৃত্ত, নিশিদিন ধরে দাঁড়ায় শিয়রে মোর পুরাতন ভৃত্য। মুখে দেয় জল সুধায় কুশল, শিরে দেয় মোর হাত, দাঁড়ায় নিঝুম চোখে নাই ঘুম, মুখে নাই তার ভাত। বলে বার বার, কর্তা তোমার কোনো ভয় নাই, শুনো যাবে দেশে ফিরে, মা ঠাকুরানীরে দেখিতে পাইবে পুনঃ। লোভিয়া আরাম আমি উঠিলাম, তাহারে ধরিল জ্বরে, নিল সে আমার কাল ব্যাধি ভার আপনার দেহ পরে। হয়ে জ্ঞানহীন কাটিল দুদিন, বন্ধ হইল নারী, এতবার তারে কেন ছাড়া বারে, এতদিন গেল ছাড়ি। বহুদিন পরে আপনার ঘরে ফিরিনু সারিয়া তীর্থ, আজ সাথে নেই চিরসাথী সেই মোর পুরাতন ভৃত্য। নমস্কার।
বাহ, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের অসাধারণ একটি কবিতা পুরাতন ভৃত্য, যা আমরা শুনে নিলাম অরিত্রর কণ্ঠে। অরিত্র, কতদিন ধরে আবৃত্তি শিখছো?
আমি ক্লাস থ্রি।
ভালো লাগে আবৃত্তি করতে?
হ্যাঁ, প্রথম প্রথম ভালো লাগতো না, মাঝখানে ছেড়ে দিয়েছিলাম।
বাহ,
ভাবতাম যে আবৃত্তি করে কি হবে, আবৃত্তি করে কিছু তো আর হবে না, ভালো লাগে না বলে ছেড়ে দিয়েছিলাম।
কি হবে,
কিন্তু রিসেন্ট আমি দু বছর ধরে আবৃত্তিটা কোনো এক অজানা কারণে আমার হট করে আবার ভালো লেগে গেল এবং আবৃত্তির প্রতি আমার একটা নেশা ধরে গেল, যার পর থেকে আমি আবার আবৃত্তি করা শুরু করি। হলদিবাড়ি, জলপাইগুড়ি, মেখলিগঞ্জ ইত্যাদি আরো আশেপাশে সংলগ্ন সমস্ত ব্লকে, জেলায় আমি আবৃত্তি করতে শুরু করি এবং সেখান থেকে আমি প্রথম, দ্বিতীয়, তৃতীয় বিভিন্ন স্থান অধিকার করি, প্রাইজ পাই।
বাহ,
এখন প্রত্যেকটা জায়গাতেই আমি এখন আবৃত্তিতে প্রাইজ পাচ্ছি, পুরস্কৃত হচ্ছি।
ভীষণ ভালো, বাহ, খুব ভালো। পরের কবিতা কি শোনাচ্ছ?
আমি পরের কবিতা শোনাচ্ছি কবি সুকান্ত ভট্টাচার্যের লেখা সিঁড়ি।
বাহ,
নমস্কার। কিশোর কবি সুকান্ত ভট্টাচার্যের লেখা সিঁড়ি। আমরা সিঁড়ি, তোমরা আমাদের মারিয়ে প্রতিদিন অনেক উঁচুতে উঠে যাও, তারপর ফিরেও তাকাও না পেছনের দিকে। তোমাদের পদধূলি ধন্য আমাদের বুক পদাঘাতে ক্ষত বিক্ষত হয়ে যায় প্রতিদিন, তোমরাও তা জানো। তাই কার্পেটে মুড়ে রাখতে চাও আমাদের বুকের ক্ষত, ঢেকে রাখতে চাও তোমাদের অত্যাচারের চিহ্নকে, আর চেপে রাখতে চাও পৃথিবীর কাছে তোমাদের গর্বোদ্ধত অত্যাচারী পদধ্বনি। তবু আমরা জানি চিরকাল আর পৃথিবীর কাছে চাপা থাকবে না আমাদের দেহে তোমাদের এই পদাঘাত। আর সম্রাট হুমায়ুনের মতো একদিন তোমাদেরও হতে পারে পদস্খলন। নমস্কার।
আরো একটি অসাধারণ আবৃত্তি আমরা অরিত্রর কণ্ঠে শুনলাম। অরিত্র, বাড়িতে কে কে আছে?
বাড়িতে আমার মা, বাবা, আমার এক পিসি, আমি এবং আমার জেঠু।
বাহ, ভীষণ ভালো। বাড়ির সকলে তোমার আবৃত্তি শুনে কি বলছেন?
ভালো।
ভীষণ ভালো। পরের কবিতা কি শোনাচ্ছ?
পরের কবিতা আমি শোনাচ্ছি কিশোর কবি সুকান্ত ভট্টাচার্যেরই লেখা একটি মোরগের কাহিনী।
শোনাও।
নমস্কার। কিশোর কবি সুকান্ত ভট্টাচার্যের লেখা একটি মোরগের কাহিনী। একটি মোরগ হঠাৎ আশ্রয় পেয়ে গেল বিরাট প্রাসাদের ছোট্ট এক কোণে, ভাঙা প্যাকিং বাক্সের গাদায় আরও দু তিনটে মুরগির সঙ্গে।
আশ্রয় যদিও মিলল, উপযুক্ত আহার মিলল না। সুতীক্ষ্ণ চিৎকারে প্রতিবাদ জানিয়ে গলা ফাটালো সেই মোড়ক ভোর থেকে সন্ধে পর্যন্ত। তবুও সহানুভূতি জানালো না সে বিরাট শক্ত ইমারত। তারপর শুরু হলো তার আস্থা করে আনাগোনা। আশ্চর্য, সেখানে প্রতিদিন মিলতে লাগলো ফেলে দেওয়া ভাত রুটির চমৎকার প্রচুর খাবার। তারপর এক সময় আস্থা করেও এলো অংশীদার, ময়লা ছেঁড়া ন্যাকড়া পড়া দু তিনটে মানুষ। কাজেই দুর্বলতর মোরগের খাবার গেল বন্ধ হয়ে। খাবার, খাবার, খানিকটা খাবার। অসহায় মোরগ খাবারের সন্ধানে বারবার চেষ্টা করলো প্রাসাদে ঢুকতে। প্রত্যেকবারই তারা খেল প্রচণ্ড। ছোট্ট মোরগ ঘাড় উঁচু করে স্বপ্ন দেখে প্রাসাদের ভেতর রাশি রাশি খাবার। তারপর সত্যি সে একদিন প্রাসাদে ঢুকতে পেল। একেবারে সোজা চলে এলো ধপধপে সাদা দামি কাপড়ে ঢাকা খাবার টেবিলে। অবশ্য খাবার খেতে নয়, খাবার হিসেবে। নমস্কার।
সুকান্ত ভট্টাচার্যের আরও একটি জনপ্রিয় কবিতা একটি মোরগের কাহিনী আমরা শুনলাম। তা বিভিন্ন প্রতিযোগিতায় যে অংশগ্রহণ করো, সাথে ক্লাস নাইন পড়াশোনার এত চাপ, কি করে ব্যালেন্স করো সবটা?
আমি বেসিক্যালি পড়াশোনার টাইমটাতে পড়াশোনা করি, করতে তো হবেই, প্রাইভেটও থাকে, স্কুলও থাকে।
নিশ্চয়ই।
তার মাঝে আমার সপ্তাহে যে কোনো একটা দিন বা দিনে যে কোনো একটা সময় আমি আবৃত্তি প্র্যাকটিস করলাম, ছবি আঁকলাম, তার পাশাপাশি আমি তবলা শিখি, তবলাটা প্র্যাকটিস করলাম।
আচ্ছা,
যদিও আমার প্রতিদিন সম্ভব হয়ে ওঠে না, কারণ যেহেতু ক্লাস নাইন, আমার প্রাইভেট পাঁচ পাঁচটি প্রাইভেট, আমার স্কুল, এসবের মাঝেও আমি এগুলোকে হ্যান্ডেল করে চলি।
হুম হুম, হ্যাঁ, যেহেতু আবৃত্তি, আবৃত্তিতে তো শুধু বললাম হলো না, সেটা আমাদেরকে কি করতে হয়, মগজাস্ত্র করতে হয়, তারপর কণ্ঠে আমরা স্থান দিতে পারি, তাই না?
হ্যাঁ হ্যাঁ
ভীষণ ভালো। ও তুমি আঁকাও শেখো আবার তবলাও শেখো, তাই তো? গুণী ছেলেকে আজকে আমরা আমাদের সাথে পেয়েছি, তাহলে বেশ কিছু আঁকাও আমরা দেখবো তো?
হ্যাঁ।
ঠিক আছে। অরিত্রর আরো আবৃত্তি আমরা শুনবো এবং তার আঁকা কিছু ছবিও দেখে নেব। কিন্তু এখন সময় হয়েছে ছোট্ট একটি বিরতির। বিরতির পর আবারও ফিরে আসছি আপনাদের অতি প্রিয় অনুষ্ঠান ফ্রেন্ডসের সাথে জলসাতে।
আমি দেখাবো।
তোমরা দেখবে Friend's Tv.
শুধু বাংলাতে নয়, বাংলার বাইরেও রয়েছি আমরা।
শুধু বাংলার বাইরে নয়, Friend's Tv এখন আপনার হাতের মুঠোয়। হাত খুলুন আর Friend's Tv দেখুন। কিভাবে? আপনার অ্যান্ড্রয়েড ফোনে প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করুন Friend's Tv অ্যাপ আর দেখতে থাকুন Friend's Tv. Friend's Tv দেখুন আর এনজয় করুন।
জয় আমরা রয়েছি বাংলার প্রতিটি ঘরে ঘরে। এখন থেকে Friend's Tv শুধু বাংলায় নয়, বাংলার বাইরেও রয়েছে, আসাম, ত্রিপুরা, আন্দামান, এমনকি বাংলাদেশেও। Friend's Tv দেখুন আর এনজয় করুন।
কথা দিয়েছিলাম ফিরে আসবো বিরতির পর, আর সেই কথা মতো ফিরে এলাম। আপনারা দেখছেন Friend's Tv নিবেদিত ফ্রেন্ডসের সাথে জলসাতে। আর আজকে যে শিল্পী বন্ধু আসন অলঙ্কৃত করে রেখেছে, আবারও চলে আসি শিল্পী বন্ধুর কাছে। তুমি তো আঁকা আমাদেরকে দেখাবে, কিন্তু তার আগে আরো একটি আবৃত্তি আমরা শুনতে চাই, কি শোনাবে?
এবার আমি শোনাবো কবি শঙ্খ ঘোষের লেখা সংঘাত।
বাহ, শোনা।
নমস্কার। কবি শঙ্খ ঘোষের লেখা সংঘাত। আমার ছিল পদ্মায় ভোর, বইছি বনের বিকেল, তুমি কি আর সে সব কিছু পাও? সোনার রূপোর বদলে আজ দিচ্ছি কেবল নিকেল, ঘরের থেকে বেরো না এক পাও। আমার ছিল ভোরের আলোয় কীর্তনিয়ার গান, আমার ছিল ডালিম গাছে মৌ। একটু বেলা হলে যখন মন করে আনচান, দুধ দিয়ে যায় কয়লা বাড়ির বউ। আমার ছিল ঘোর দুপুরে ঝপাং করা সাঁতার, প্রহর পরে প্রহর কাটে জলে। আমার ছিল উধাও পথ দিক দিগন্ত হাঁটার, হারিয়ে যাওয়া ছলে বা কৌশলে। আমার ছিল বর্ষা অঝোর বৃষ্টি পড়ার দিনে মাঠের মধ্যে ভিজে যাওয়ার সুখ। আমার ছিল নৌকো থেকে জোড়া ইলিশ কিনে মায়ের মুখে জাগানো কৌতুক। আমার ছিল একলা বসে দুঃখ পাবার মতো অঢেল সময় ছড়ানো দিন রাত। তোমার দিন যে রুটিন দিয়ে বাঁধছি অবিরত, তোমার আমার সেইখানেই সংঘাত। নমস্কার।
আরো একটি অসাধারণ আবৃত্তি আমরা অরিত্রর কণ্ঠে শুনে নিলাম। অরিত্র, বড় হয়ে কি হতে চাও?
বড় হয়ে আমি আঁকা নিয়ে, আবৃত্তি নিয়ে, এসব নিয়ে এগোতে চাই। তাছাড়াও শিল্প জগতে আমি থাকতে চাই।
শিল্প জগতেই থাকতে চাও। বাহ, তা তোমার তোমার আঁকা বেশ কিছু ছবি আমরা দেখবো তো আজকে।
হ্যাঁ, অবশ্যই।
প্রথমে কি দেখাচ্ছ?
প্রথমে আমি দেখাচ্ছি স্টিল লাইফ।
আঁকা কতদিন ধরে শিখছো?
আঁকা আমি আমার স্কুলে ভর্তি হওয়া প্লাস আমার আঁকার কেরিয়ার একসঙ্গেই আমি চালিয়ে যাচ্ছি। মানে আমি যখন তিন বছর বয়স হই, আমার যখন তিন বছর বয়স হয় তখন থেকেই আমি আঁকা শিখছি।
বাহ, ভীষণ সুন্দর এঁকেছো। এই আঁকাটা করতে কতক্ষণ সময় লেগেছে?
আমার আঁকা করতে নির্দিষ্ট কোনো সময় নেই, আমি একটা আঁকা নিয়ে গোটা একদিনও থাকতে পারি, আবার চাইলে একদিনের আগে মানে এক ঘন্টাতেও আমি কমপ্লিট করে দিতে পারি।
আচ্ছা আচ্ছা, সেটা তোমার মনের ওপর ডিপেন্ড করছে যে তুমি কতটা মন দিয়ে করছো জিনিসটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
ভীষণ সুন্দর হয়েছে, খুব সুন্দর। পরের আঁকা কি দেখাচ্ছ?
পরের আঁকা আমি দেখাচ্ছি নন্দলাল বসুর আঁকা, আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরেরই সহজ পাঠের ছবি, যেটা আমি চাইনিজ ইঙ্ক দিয়ে এঁকেছি।
হুম হুম হুম
ছোট খোকা বলে অ আ সেখানে সে কথা কওয়া।
আচ্ছা, আহ বাহ, এটা কি মানে কিছু দেখে এঁকেছো নাকি মন থেকে এঁকেছো?
না, আমি এটা সহজ পাঠ বইয়ের সাহায্য নিয়ে চাইনিজ ইঙ্ক দিয়ে আমি এঁকেছি এটা।
আর আঁকা যে শিখছো, আঁকা কি পরীক্ষা দিচ্ছ? কোন Fourth year complete হয়েছে।
হ্যাঁ, fourth year complete.
বাহ, ভীষণ ভালো। পরের আঁকা কি দেখছি?
পরের আঁকা এটাও সহজ পাঠ বইয়েরই, ডাক পাড়ে ও ও হাতানো বড় বউ।
সত্যি অসাধারণ, ভীষণ সুন্দর। এগুলোরও কোনো নির্দিষ্ট সময় সেরকম নেই আঁকার।
না
আচ্ছা, আঁকায় অনেকে আমি দেখেছি যে এঁকে যে শিল্পী যিনি এঁকেছেন সই করে সেই দিনটার তারিখটা লিখে রাখে। তুমি এরকম কিছু করছো না?
না।
ওটা করে রাখবে। পরে আঁকা কি দেখছি?
পরের আঁকা এটাও রবীন্দ্রনাথ ঠাকুরের সহজ পাঠের, এটা হচ্ছে বনে থাকে বা গাছে থাকে পাখি।
যা আমরা প্রতিটা ছোটবেলা থেকে এই লাইনগুলোর সাথে কিন্তু আমরা পরিচিত, তাই তো?
হুম।
ভীষণ ভালো। পরে আঁকা দেখো।
পরের আঁকা এটা হচ্ছে যারে উড়ে যারে পাখি গানটার ছবি।
হুম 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 ভীষণ সুন্দর। এটা কি ওয়াটার কালারে করেছো?
ওয়াটার।
বাহ, খুব সুন্দর। পরে আঁকা দেখো।
পরের আঁকা এটা হচ্ছে, এটা ছিঁড়েও গেছে অনেকদিনের পুরনো তো, এটা হচ্ছে দশমী দুর্গাপূজার বিসর্জন।
দশমী। বাহ, তোমাদের কোচবিহারে দুর্গাপুজো কিরম হয়?
মোটামুটি ভালো, কলকাতার মতো এত জাঁকজমকপূর্ণ না হলেও মানে আমাদের কোচবিহার জেলার পুজো ভালো।
কখনো দুর্গাপুজো কি কলকাতায় কাটানো হয়েছে?
না।
কলকাতায় ঠাকুর দেখতে আসা হয়নি। ভীষণ ভালো। পরে রাখা দেখো।
পরে রাখা হচ্ছে এটা ওয়াটার কালারের লেবার।
হুম হুম খুব সুন্দর হয়েছে। পরেরটা দেখো।
পরেরটা হচ্ছে একটা গ্রাম বাংলার ছবি, আমাদের যে গ্রাম বাংলা কোচবিহার জেলা, সে কোচবিহার জেলার গ্রাম বাংলার ছবি।
বাহ, কোচবিহার জেলাকে আমাদেরকে অরিত্র দেখাচ্ছে তার আঁকার মাধ্যমে, ভীষণ ভালো, খুব সুন্দর। পরের আঁকা দেখাও।
পরের আঁকাটা বিদ্যাসাগর তার বাবার সাথে পড়াশোনার তাগিদে যে কলকাতায় এসেছিল এবং মাইলস্টোন দেখে যে এক দেশ গেছিল সেই আঁকাটা।
হ্যাঁ হ্যাঁ, মাইলস্টোন, হ্যাঁ হ্যাঁ, এটাও কি মন থেকে?
হ্যাঁ।
বাহ, ভীষণ সুন্দর। পরে রাখা দেখো।
পরের আঁকা যেটা এখনকার মেইন সমস্যা, ডেঙ্গু, সেই ডেঙ্গু কিভাবে প্রতিরোধ করা যায়, মশারিটা নিয়ে শোয়া, আবর্জনা পরিষ্কার করা, হাত পা ঢাকা পোশাক পরা, আবর্জনা একখানে করে সেটাতে আগুন জ্বালিয়ে সেটাকে নিষ্ক্রিয় করে দেওয়া, সমস্ত কিছু, মানে ডেঙ্গু সতর্কতা।
হুম হুম, মানে পরিবেশ সচেতনতা, তাই তো? খুব সুন্দর, ভাবনাগুলো ভীষণই সুন্দর, অভিনবত্ব, খুব ভালো। পরেরটা দেখো।
তারপরে যুগ অবতার বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দ।
স্বামী বিবেকানন্দ। এটা কি প্যাস্টেল কালার করেছো?
হ্যাঁ,
কোন রং করতে তোমার সবচেয়ে বেশি ভালো লাগে, ওয়াটার কালার না প্যাস্টেল কালার?
Pastel colour.
Pastel colour. বাহ, অপূর্ব। পরেরটা দেখো।
শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব।
বাহ, শিষ্যর পরেই আমরা গুরুকে দেখতে পাচ্ছি, ভীষণ সুন্দর। এটা পেন্সিল স্কেচে করা হয়েছে।
হ্যাঁ, এটা করতে দুদিন।
এটা করতে কতক্ষণ সময় লেগেছে? দুদিন লেগেছে। ভীষণ সূক্ষ্ম তো, মানে ওয়াটার কালার বা প্যাস্টেল কালারের তুলনায় পেন্সিল স্কেচ অনেকটা সূক্ষ্ম, অনেক সূক্ষ্ম কাজ, ধৈর্য লাগে।
খুবই সূক্ষ্ম কাজ, টাইম লাগে, ভালো করে শেড, ধৈর্য।
বাহ, অসাধারণ। পরে রাখা দেখো।
পরে রাখা সাবজেক্ট হচ্ছে গ্রাম বাংলার যে দুর্ভিক্ষ হয়েছিল, সেই দুর্ভিক্ষ, দুর্ভিক্ষের সময় মানুষের যে দারিদ্রতা, যে করুণ পরিস্থিতি, সেটা আমি আমার পেন্সিল স্কেচের সিনারির মাধ্যমে ফুটিয়ে তুলেছি।
হুম হুম, এটাও একটি পেন্সিল স্কেচের ছবি, ভীষণ সুন্দর। পরেরটা দেখো।
পরেরটা হচ্ছে একটি লাইফ স্টাডি, একটা মানুষ দাঁড়িয়ে আছে তার পূর্ণাবয়ব মূর্তি, সেটাকে আমি ছবির মাধ্যমে পেন্সিল স্কেচের সাহায্যে দেখিয়েছি।
অসাধারণ। তা অরিত্রর এরকম কোনোদিন হয়েছে মন খারাপ কিন্তু ছবি এঁকে বা আবৃত্তি করে মন ভালো হয়ে গেছে?
হ্যাঁ,
কোন কবির কবিতা পড়তে তোমার ভীষণ ভালো লাগে?
রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম,
বাহ, ভীষণ ভালো, সবকটা আঁকা দেখানো হয়ে গেছে।
হ্যাঁ,
অরিত্র, তোমার এখানে এসে কেমন লাগলো?
আমার খুব ভালো লাগছে। আমি এর আগে কোনোদিনও কলকাতায় আসিনি, আর একবারই এসেছিলাম খুব ছোট থাকতে, তখন আমার বয়স মাত্র এক বছর। আমার তখন অতটা জ্ঞান হয়নি, কোনো স্মৃতি মনেও নেই।
কোনো স্মৃতি মনেই নেই,
আমি যে বড় হয়ে আবার কলকাতায় আসতে পারবো, তো আবার এসবের জন্য, মানে আমি আইডিয়াও করতে পারিনি। যখন আমি ফোনে দেখলাম যে আপনারা আমাকে সিলেক্ট করেছেন, তখন আমি সত্যি কি বলে যে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাবো। আমার খুব আনন্দ হয়েছে যে আমি কলকাতা যাওয়ার একটা সুযোগ পাচ্ছি। যদিও মনে মনে একটা ভয় ছিল যে আমরা এত দূর থেকে যাচ্ছি, নতুন জায়গা চিনি না।
নতুন জায়গা। তা এখন অনুষ্ঠান করার পর কেমন লাগলো?
এখন খুব ভালো লাগছে। এখন মনে হচ্ছে মনটা হালকা হয়ে গেল, আমার খুব ভালো লাগছে, মনে আনন্দ ফুর্তি সবকিছু আবার ফিরে এসেছে। তখন যে ভয়টা পাচ্ছিলাম সেই ভয়টা আমার কেটে গেল।
তোমাকে পেয়েও তোমার এত সুন্দর আবৃত্তি শুনে এবং আঁকা দেখে আমার তো ভীষণ ভালো লেগেছেই, আশা করি আমার দর্শক বন্ধুদেরও ঠিক ততটাই ভালো লেগেছে। অরিত্র, তোমার জন্য রইল অনেক শুভেচ্ছা, শুভকামনা। জীবনে অনেক বড় হও, আবৃত্তির সাথে থেকো, পাশে থেকো, এবং তোমার হাতের যে অসাধারণ আঁকা, তোমার হাতের আঁকা আরো অনেক সুন্দর হোক এই আশাই করব। আর তোমার জীবনের সব স্বপ্ন পূরণ হোক। তোমার জন্য আবারও জানাই আমাদের ফ্রেন্ডস টিভির তরফ থেকে অনেক শুভেচ্ছা। ভালো থেকো। আপনারা শিল্পী বন্ধুর অসাধারণ আঁকা এবং আবৃত্তি শুনে নিলেন, কিন্তু আজকের মতো অনুষ্ঠানের সময় প্রায় এখানেই শেষ। দেখা হবে আগামী পর্বে অন্য কোনো শিল্পী বন্ধুকে নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।